গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা ময়মনসিংহ মেলায় চলে আসলাম। হঠাৎ প্ল্যানিং করে আমি এবং জাহিদ ভাই চলে আসলাম মেলায়। মেলায় আসার পর দেখতে পেলাম বক্সিং খেলা হচ্ছে। আর বর্তমানে জানেন আপনারা এই বক্সিং খুব ভাইরাল, কারণ ফেসবুকে ঢুকতেই দেখা যাচ্ছে সবাই এই বক্সিং খেলছে, ভিডিও ছাড়ছে। এই তো আমরা চলে আসলাম হচ্ছে আইসক্রিমের দোকানে। আইসক্রিম খেলাম, খুব ভালো লাগলো। তারপর একটু ঘোরাঘুরি করলাম মেলার মধ্যে, বিভিন্ন ধরনের জিনিসপত্র দেখলাম এবং নাগরদোলা চড়ি। আসলে মেলাতে ঘুরতে খুব ভালো লাগে, সবারই ইচ্ছা মেলাতে ঘোরার। অনেক সুন্দর আয়োজন করেছে এই মেলাটি। মেলায় রয়েছে বিভিন্ন ধরনের কসমেটিক, রয়েছে ছেলেদের পোশাক এবং রয়েছে মেয়েদের অনেক সুন্দর সুন্দর জামা কাপড়। আসলে মেলা হচ্ছে মেয়েদের জন্য, কারণ মেয়েদের অনেক সুন্দর সুন্দর জামা কাপড়, কসমেটিক পাওয়া যায় এই মেলায়। এবং এইদিকে দেখতে পাচ্ছেন জাহিদ ভাই দাঁড়িয়ে আছে, তিনি দেখতেছে মেলাটা। আসলে প্রতিবারের মতো মেলাটা এবারে তো জমে নাই, প্রতিবার যে মেলাটা অনেক জমে। এই তো ঘুরতে ঘুরতে চলে আসলাম একটা গেমসের দোকানে। এখানে হচ্ছে গেমসের নিয়মটা, তিরিশ টাকা দিয়ে ছয়টা থ্রো মারতে পারবে এই তীরগুলা। আর যে এক সিরিয়ালে ছয়টা বেলুনে সই করতে পারবে তার জন্য রয়েছে একটা এলইডি টিভি, এবং যে পাঁচটা থ্রো এক সিরিয়ালে লাগাতে পারবে তার জন্য রয়েছে একটা বাটন সেট। আর যে কোনোটায় লাগাতে পারবে না তার জন্য কোনো পুরস্কার নেই। হ্যাঁ, গেমসটা খুব মজার গেমস। তারপর আবার মেলাতে ঘোরা শুরু করলাম। দেখতে পাচ্ছেন চার আশেপাশে কি সুন্দর মেলার জিনিসপত্র উঠেছে, মেয়েদের জামা কাপড় এবং দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের খেলনা। আসলে ছোটবেলায় যখন বাবা মা আমাদেরকে মেলায় নিয়ে যেত তখন কত খেলনা কিনতে মন চেত, আর এখন বড় হয়ে গিয়েছি তাই আসলে মেলাতে গেলে কোনো খেলনা কিনতে মন চাই না। আর দেখতে পাচ্ছেন কত ধরনের আইটেম এই মেলায় রয়েছে, ছোটদের জামা কাপড়, বড়দের জামা কাপড়। আর অনেক লোক আজকে, কারণ আজকে তো শুক্রবার, আজকে অনেক লোক এসেছে এই মেলাতে। এই মেলাতে রয়েছে নৌকা, তারপর রয়েছে রেলগাড়ি। এগুলোতে দেখেন বড় ছোট সবাই উপভোগ করছে এই গেমগুলা। আর মেলাতে রয়েছে বিভিন্ন ধরনের পুতুল। আসলে পুতুলগুলা দেখতে খুবই সুন্দর। এদিকে রয়েছে ফুটবল। এই পুতুলগুলা আসলে খুবই ভালো লেগেছিল আমার।
আসলে মেলাতে গেলে যদি কিছু না কিনি।
আসলে ভালো লাগে না। চিন্তা করেছিলাম একবার একটা পুতুল নিব, বাট আরেকবার চিন্তা করলাম পুতুলটা আসলে নিয়ে কাকে দিব, তাই আর পুতুলটা নেওয়া হয় নাই। তারপর আমি আর জাহিদ ভাই আস্তে ধীরে মেলায় ঘুরতে থাকলাম, বিভিন্ন ধরনের জিনিস উপভোগ করলাম। জুতার দোকানও রয়েছে মেলাতে, আরও রয়েছে টি শার্ট ছেলেদের। জাহিদ ভাই টি শার্ট দেখতেছিল। টি শার্টগুলো খুবই চমৎকার এবং অনেক সুন্দর। আর পুতুলগুলা, আর এখানে অন্য মডেলের পুতুল রয়েছে। এই পুতুলগুলার ডিজাইন আরও সুন্দর। আমরা চলে গেলাম হচ্ছে পুতুল মার্কেটে। তারপর চলে আসলাম হচ্ছে দেখতেই পাচ্ছেন ছোটদের জামা কাপড় কত সুন্দর। আস্তে ধীরে মেলায় ঘুরতে থাকলাম। ছোটবেলার কথা মনে হয়ে গেল। ছোটবেলায় যখন মেলায় ঘুরতে যেতাম খুব ভালো লাগতো। এই তো চমৎকার একটা দোকান এটা। আর এখানে হচ্ছে শাকসবজি সহজেই আপনি কাটতে পারবেন এবং বিভিন্ন ডিজাইন করতে পারবেন। এই দোকানে হচ্ছে বিভিন্ন ধরনের আইটেম রয়েছে, দেখতেই পাচ্ছেন কসমেটিক্সের সিটি গোল্ড আইটেম রয়েছে। আর মেলাতে এত ভিড় আজকে, বুঝতেই পারছেন ফ্রাইডে সবাই ফ্রি, তাই আজকে মেলায় চলে এসেছে সবাই। হুম দেখতে দেখতে চলে আসলাম আমরা ইলেকট্রনিক্সের দোকানে। এখানে একটা অফার দিয়েছে, একটি কিনলে দশটি আইটেম ফ্রি। আর এখানে আসলে দশটা আইটেম ফ্রি পাবেন লটারির মাধ্যমে, যদি আপনি উত্তীর্ণ হন তারপর পাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আংটি, কানের দুল বিক্রি করছে। যাই হোক, অবশেষে আমরা মেলা থেকে বের হয়ে এখন চলে যাচ্ছি হচ্ছে আমরা চা খাওয়ার জন্য, কারণ জাহিদ ভাই বলতেছিল সে একটা চা খাবে। আমি তারপর জাহিদ ভাইকে নিয়ে চলে গেলাম হচ্ছে মটকা আর্টসে। এই তো আমরা মটকা আর্টসে চলে আসলাম চা খাওয়ার জন্য। খুবই চমৎকার মটকা আর্টসের পরিবেশ। আপনারা যারা এখনও মটকা আজকে চা খেতে আসেন নাই অবশ্যই অবশ্যই চলে আসবেন। দেখতে পাচ্ছেন মটকা আর্টসের পরিবেশটা খুবই সুন্দর।
যাই হোক গাইস, আজকের ব্লগটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।